হুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
থামো।
চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি video নিয়ে। আজকের ভিডিওটি আমি শুরু করলাম বাহির থেকেই, কারণ আমি সকালে আজকে একটু বাহিরে আসলাম একটু ফার্মে যাওয়ার জন্য গরুর। তো আপনাদের দেখাবো যে আমি কিভাবে গেলাম আজকের গরুর ফার্মটাতে। তো গরুর ফার্মটা আমার বাসা থেকে অনেকটা দূর, অনেকটা দূর বলতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে।
এখান থেকে আমরা গাছ সার্সেল একটা ফার্ম গরুর।
যদিও বেশি কোনো বাস টাস ধরতে হবে না, একটা বাসই উঠবো এখন। তো এটা হচ্ছে আমার বাসার সামনে একটা বাস স্টেশন, আর ও পাশে হচ্ছে একটা ট্রেন, ট্রেন না ট্রেনই, হ্যাঁ ট্রেন স্টেশন, আর ও উপর দিয়ে হচ্ছে মেট্রো স্টেশন। তো এটা হচ্ছে মেট্রো স্টেশন, আর এই পাশের এটা হচ্ছে ট্রেন স্টেশন, আর এটা হচ্ছে বাসের একটা আর কি, এখানে সব বাস এসে থামে, বাস স্টেশন।
বহ।
তো এখানে আমরা বাসে উঠে গেলাম।
হ্যাঁ,
তো আপনাদের ভাইয়া বাস প্রতিনিয়ত আর কি বাসে যে টিকিট থাকে ওটা পাস করে নিল।
ছয় মিনিট।
তো আমি টিকিটটা আগে মেরে ফেলছিলাম, যার কারণে আপনাদের দেখাইতে পারি নাই। তো এখন এই যে বাসে উঠবো, উঠে আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যে। দেখি কতটুকু সময় লাগে। তো আমরা আস কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম জায়গা মতো, না জায়গা মতো আসি নাই, আর ওইখানে হেঁটে যেতে আট দশ মিনিট সময় লাগবে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে একটা মেট্রো স্টেশন,
পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে লোক।
এর নিচে হচ্ছে ট্রেন স্টেশন। তো এই মেট্রো স্টেশন দিয়ে আমরা যাব না, আমরা এই বরাবর করে একটু হেঁটে যাব। কিন্তু আসার মাঝ রাস্তায় আর কি দেখি যে অনেক বৃষ্টি। এটা আমি বাসা থেকে বের হওয়ার সময় দেখি নাই এতটা বৃষ্টি, কিন্তু এখন দেখতেছি যে অনেক বৃষ্টি। তো এই জন্য আর কি আমি এই জন্য এই বৃষ্টির মধ্যেই চলে আসলাম। এখন একটা বাস স্টেশন দাঁড়িয়ে আছি, দেখি কিছুটা সময়ের জন্য যদি বৃষ্টি কমে তাহলে আমরা আর কি চলে যাব, আর কি আমরা যেখানে যেতে চাচ্ছি সেখানে চলে যাব। অনেকটাই ভালোটাই বৃষ্টি হয়েছে। তো আগে জানলে বৃষ্টির মধ্যে বের হইতাম না, এমনিতেই তো শীত, তার মধ্যে আবার বৃষ্টি। বৃষ্টি হলে একদিকে ভালো, একটু শীতটা কম লাগে, আর বৃষ্টি না হলে আর কি শীত একটু বেশি লাগে। তো বাংলাদেশ থেকে কেউ দেখলে বলবে যে এটা কি উল্টা কথা, যে বৃষ্টি হলে শীত কম আর বৃষ্টি না হলে শীত বেশি। হ্যাঁ, এখানকার ওয়েদার এরকমই, বৃষ্টি হলে একটু শীতটা কমে।
তুমি পিছিয়ে থাকো।
তো আমরা কিছুটা সময় একটা গাছের নিচে দাঁড়িয়েছিলাম।
তো এখান থেকে দাঁড়িয়ে থাকার কিছুক্ষণের মধ্যে দেখি বৃষ্টিটা কমছে।
না, ব্যাগ এল ব্যাগ ব্যাগ আমি তো তোমার ছবি তোমার মোবাইল।
তারপরে আমরা আস্তে আস্তে আর কি হেঁটে আমাদের জায়গা মতো আমরা চলে আসলাম। তো আমরা এই বরাবর রাস্তা দিয়ে আর একটু সামনে গেলে আমরা চলে আসবো আমরা ফার্মটাতে। তো এখানে পাশাপাশি দুইটা ফার্ম। তো দেখি আজকে একটা ছুটির দিন, তো এখানে একটা সরকারি ছুটি, আমি জানি না এটা কি সরকারি ছুটি। তো এই ছুটির দিন এই জন্য এটা খোলা নাকি বন্ধ এটাও আমি আগের থেকে দেখা বা যাই না আসি নাই। তো যতটুক সম্ভবত বন্ধ থাকার কথা, কিন্তু অনেক সময় দেখা যায় যে খোলা থাকে। যেহেতু সরকারি ছুটি সবাই বাসায় থাকে, এরকম একটু ঘুরতে ফিরতে বের হয়, এই হিসেবে যদি খোলা থাকে তো সে চিন্তা করে আমরা চলে আসলাম। আর এটা হচ্ছে একটা গরুর, এখানে মাঠের মধ্যে গরুগুলা ছাড়া থাকে সব সময়। তো বৃষ্টির জন্য হয়তো বা ঠান্ডার জন্য হয়তো বা আজকে এখানে গরু দেখা যাচ্ছে না। আর সারাক্ষণ নয়তো বা এখানে ঘাস খায় ওরা, ওদেরকে এখানে ছেড়ে দেয়। এটাও আর কি অনেক একটা বিশ বিশাল একটা জায়গা নিয়ে আর কি ফার্মটা করা। কিন্তু ফার্ম কিন্তু দেখতে খুব বেশি হাই পায় না, নর্মাল একটা আর কি কোনো রকম একটা ঘরের মধ্যে এগুলি থাকে। কিন্তু বাহিরে হচ্ছে অনেক বেশি জায়গা। এই যে এখানে মাঠের মাঝখানে দেখা যাচ্ছে যে কিছু গরু ঘাস খাচ্ছে একসাথে হয়ে। আর এখানে যে ছোট ছোট ঘর, জানি না এই ঘরগুলা কেন ওনারা দিয়া রাখছে, হয়তো বা বৃষ্টি টিষ্টি আসলে গরু হচ্ছে এই ভিতরে গিয়া যাতে দাঁড়ায় বা ওখানে কোনো কিছু রাখে, আমি জানি না এগুলা কেন দিছে। আর এই যে মাঠের মাঝখানে এই এই গরুগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস খাচ্ছে, আবার বৃষ্টিতেও ভিজেছে। যেহেতু সকাল সকাল গরু আর কি গাইটা পানায় ফেলে, তো তারপরে গরুগুলোকে বাহিরে ছেড়ে দেয়, আবার বিকালে আরেকবার আর কি গাই পানায়। তো আমাদের বাসায় আর কি এটা বলে, এই জন্য আর কি আমি এটি বললাম। আর দূরের থেকে আর কি এটা নেওয়া হয়েছে। এইগুলা হচ্ছে গরুর গোবরের সার, ওনারা এই সারগুলো বিক্রি করে, এক্সট্রা করে প্যাকেট করে তারপর বিক্রি করে। আর এই ফার্মার খামারটার ওপাশে হচ্ছে একটা ট্রেন স্টেশন, তো এদিক দিয়ে ট্রেনগুলো যাচ্ছিল। তো এই ট্রেনের এই রাস্তাটা দিয়ে হচ্ছে আমরা একবার আসছিলাম। এইভাবে হেঁটে হেঁটেই বেশি আসা হয়, কারণ হেঁটে আসলে একটু সুবিধা, কাছাকাছি হয়। আর ট্রেন ধরে আসলে দেখা যায় অনেকটা রাস্তা হাঁটতে হয়, বা অনেকটা রাস্তা আর কি দুইটা তিনটা গাড়ি চেঞ্জ করে করে উঠতে হয়। আর এখানে হচ্ছে পানিগুলাতে হচ্ছে হাঁস ছাড়া থাকে, অনেক হাঁস থাকে, হয়তোবা বৃষ্টির কারণে হাঁসগুলো এখন পানিতে নেই। আর এগুলি হচ্ছে গরুর খ্যার, আমাদের ভাষায় খ্যার বলে, আমি জানি না কোন অঞ্চলের ভাষায় কি বলে।
তো এই খ্যারগুলা হচ্ছে যে বৃষ্টির দিন আসছে আর এই শীত আসছে, এই শীতের মধ্যে হচ্ছে এই খ্যারগুলা খেতে দিবে। আর এটা হচ্ছে গরুর কি বলে চারি তো বলে, আমি যতটুকু জানি এটা গরুর চারি বলে। এখানে শুধু পানি দেওয়া রাখছে, কারণ গরু তো পানির তিলাস লাগতেই পারে, এজন্য এরকম মাঝে মাঝে আর কি এরকম একটা একটা করে চারি দিয়ে রাখছে আর পানি দিয়ে রাখছে। যখন গরুর তিলাস পায় তখন এখানে এসে পানি খায়। আর এখানকার রাস্তা কিন্তু খুব বেশি ভালো না, কারণ ওনারা মানুষের জন্য এটা একটা আর কি নর্মাল প্লাস না। ওনারা হচ্ছে দুধ দিয়ে ফমাস, তারপরে ঘি, ওটা সেটা বিক্রি করে, তৈরি করে ওনারা বিক্রি করে, সেটা হচ্ছে দোকানে করে। কিন্তু এখন নর্মাল যখন মানুষ যাতায়াত করে ওটা আর কি, ওই জন্য ওনারা কোনো ব্যবস্থা করেনি। এমনি মানুষ আসে হয়তো বা ওই হিসেবে টুকটাক একটু বিক্রি করা হয়, কিন্তু ওটা ওইরকম কোনো প্রফেশনাল কিছু না। তো এটা হচ্ছে একটা খামার, দেখেন কি সাদা মাটা নর্মাল, মনেই হয় না যে এখানে কিছু আছে, কোনো গরু আছে বা গরুর কোনো কিছু বিক্রি করে। তো এখন এটার সামনে হচ্ছে আর পাঁচ মিনিট হাঁটলে আরেকটা খামার। তো আমরা ভাবলাম যে যাই ওখানে যাই, ওখানে গিয়ে একটু দেখে আসি যে ওই খামারে কি আছে।
ওই যে বেডিরা আমাকে আগাইলো না।
তো আমার মেন উদ্দেশ্য ছিল, আমি যেহেতু শীতের দিন আসছি এই খামারটায়, তাহলে আমি কিছু মুরগি, এখানে মুরগিও পাওয়া যেত, তো আমি ভাবছি যে আমি কিছু মুরগি, একটা বা দুইটা হাঁস এগুলো আর কি নিয়ে যাব। কিন্তু দুর্ভাগ্যবশত আমি এসে কোনোটাই পাইনি। ওনারা বলতেছে যে আরও পনেরো দিন আগের থেকেই হাঁস মুরগি ওনারা বিক্রি করা বন্ধ করে দিচ্ছে, কারণ এখানে হচ্ছে শীত, এই শীতের কারণে এগুলি বিক্রি করা বন্ধ করে দিচ্ছে, যাতে করে হাঁস মুরগি আন্না রাখলে হয়তো বা মারা যাবে, এগুলি বাঁচবে না। কিন্তু আপনারা বলবেন যে তাহলে এগুলি এগুলি হচ্ছে ওনারা ওনাদের সৌন্দর্য, সৌন্দর্যের জন্য এগুলি পালে আর কি, হয়তো বা ওইরকম কোনো যত্ন টত্ন করে পালে। কিন্তু ওনারা দেখেন হাঁসগুলি কিন্তু বসে বসে ঝুমতাছে, এগুলি ওরকম দেখে সুস্থ মনে হচ্ছে না। তো এই জন্যই হয়তো বা ওনারা এখন হাঁস মুরগি এগুলি রাখে নাই। আর এখানে এই খামারটা, এটা হচ্ছে ভিতরে যে খ্যার দিয়ে রাখছে, এখানকার সব গরু কিন্তু আবার ছাড়ে নাই ওনারা, এই গরুগুলি ভিতরেই আছে আর এই খ্যার দিয়ে রাখছে। এই গরুগুলি সারাদিন হয়তো আজকে খ্যারই খাবে, আর একদম বিকেলে মেশিন দিয়ে হচ্ছে এই গাই গায়ের দুধ নেয়। আর এই বৃষ্টি তো, বৃষ্টির কারণে এই যে খ্যারের অবস্থা দেখেন কেমন হয়ে আছে। আর এখানে যে গরু এই পানি খাচ্ছে।
প্রত্যেকটা গরুর কানের মধ্যে যে একটা ই কাঠের মতো দেওয়া, এটা হচ্ছে গরুর ওজন। ওনারা ওজন মেপে মেপে কানের মধ্যে দিয়ে রাখে যে এটার ওজন কতটুকু আছে।
এগুলা সব দুধ দোয়ানো হয়েছে, মাঠে ঘাস খাইতে দিব এই জন্যে।
আবার এখান থেকেও এই যে গরু বিক্রি করে যারা বড় বড় ওই কি বলে বুশারি, বুশরি আর কি, এখানকে বুশরি বলে।
আবার বৃষ্টি আসতেছে তো এই জন্য এখানে দাঁড়ায় রয়েছে।
আর বাংলাদেশে হচ্ছে ওই যে কষাইয়ের দোকান থাকে না এরকম, কেউ চাইলে আনাম গরু কিনে নিয়ে পরে কষাইয়ের দোকানে আর কি বিক্রি করে।
এগুলা থাকে যে এগুলোর ভিতরে।
এখানেও শুধু গরু না, এখানে হাঁস, মুরগি, ছাগল, ভেড়া সবই আছে। কিন্তু আমি তো শীতের মধ্যে আসছি, যার কারণে এখানে ওইরকম এখন আপাতত কি ওইরকম কিছু নেই। শুধু গরু আর ছাগল আর ভেড়া এই তিনটাই আছে, হাঁস আর মুরগি নেই। আবার ডিমও পাওয়া যায়, চাইলে ফার্ম থেকে ডিম নেওয়া যায়। তো আমি এখন আর ডিম নেব না, এত দূর থেকে টেনে ক্যারি করা অনেক বেশি কষ্টকর, কারণ বৃষ্টি হয়েছে, দেখেন কেমন কেদা কেদা হয়ে আছে। আর এই বৃষ্টির মধ্যে কেদা পাড়িয়ে বাসায় যাওয়া আর এগুলি ক্যারি করা সম্ভব না।
ওগুলো হচ্ছে বাচ্চা,
তো আমি শুধু কিছু পরিমাণে প্রায় সাড়ে সাত কেজির মতো দুধ নিয়ে আসে নিয়ে এসে পড়ছি, আর অন্য কিছু নিইনি, কারণ গরুর দুধটা আমার কাছে আর কি ফার্মেরই ফ্রেশ দুধটা ভালো লাগে, এজন্য আমি দুধই নিয়ে আসছি, আর অন্য কিছু আনিনি।
এখানে বাচ্চা
কারণ দুধ দিয়ে দেখা যায় দুধ নিয়ে আসলে কিছুটা দুধ ফ্রিজে রেখে দিলে আর কিছুটা দুধ জাল করে আস্তে আস্তে খেলে ভালো লাগে, তখন দুধটা ঘন হয় একটা আর কি, ফার্মের দুধের ঘ্রাণই একটা অন্যরকম। আর এখানে তো নর্মালি এরকম ফার্ম থেকে খুব কম মানুষই দুধ এনে খায়, কেউ যাওয়ার আলসেমিতে, কেউ এক একজন এক একটার কারণে এরকম যাওয়া আসা করেও না, আর দুধ ওরকম এনে খায়ও না। তো আমার কাছে ভালো লাগে, আমি কিছুদিন পর পর যাই, গিয়ে গিয়ে নিয়ে আসি। তো এই যে এখানে কিছু ছাগল ছিল এই ঘরটার ভিতরে, তো ছাগলগুলো আমাদেরকে দেখে ঘরের ভিতরে সব চলে গেছে এই ঘরটার ভিতরে, আর বাহিরে দুই তিনটা আর কি একটু দাঁড়ায় আছে। তো এতটুকু আবার আমি আপনাদের সাথে একটু রেকর্ড করে নিলাম। এই ছাগলটা দেখতে কিন্তু খুব বেশি সুন্দর ছিল।
মাথা।
আর এখানে হচ্ছে যে ওনারা যে দুধ বিক্রি করে, এখানে হচ্ছে এক এক ধরনের মেশিন, দুধের প্রসেসিং করার মেশিন আর কি, এক একভাবে এক এক দুধ প্রসেসিং করে, কোনটা থেকে ঘি কিভাবে উঠায়, কিভাবে মাখন উঠায়, এক একটা এক এক রকমভাবে করে রাখছে। আর এটার ভিতরে হচ্ছে গরুর দুধ দোয়ার হচ্ছে মেশিন। আর এটা হচ্ছে আমি এখান থেকে আর কি গরম গরম সকালে যেই গাইটা বানানো হচ্ছে ওটার দুধ নেব। তো ওই কুকুরটা হচ্ছে ওনাদের একটা শিকারি কুকুর। আর আমাদের মতো আরও অনেকেই আসছে এখানে আর কি মুরগি, হাঁস মুরগি দুধ টুধ নিতে। তো ওনাদের যে একটা বেবি এখানে আবার হাঁটাহাঁটি করতেছিল।
তো এখন আমরা আমরা এই গ্যালানটা নিয়ে আসছিলাম, গ্যালানটার মধ্যে পাঁচ কেজি দুধ আটে। আর এখানে আরেকটা ই পানির বোতল, দুধের বোতল নিয়ে আসছিলাম। তো আমি এই দুইটা বোতলই নিয়ে এখন নিয়ে যাব আপাতত, কারণ এর থেকে তো বেশি ক্যারি করা সম্ভব না। আর এ পাশে হচ্ছে গাছের অরিজিনাল এই কি বলে আপেল, আর এগুলি হচ্ছে ফার্মের ডিম, আর ওখানে হচ্ছে মধু আর কি ফ্রেশ যেটা অরিজিনাল মধু ওটা এখানে ওনারা বিক্রি করে। এখানে টক দই, ছানা, মাঠা, মাখন সবই নর্মালি পাওয়া যায়।
D'accord.
তো এই বৃদ্ধ লোকটাকে দেখে মনে হচ্ছে আল্লাহ, লোকটা তো নিজেই একা চলতে পারে না, আবার কিভাবে এই এরকম কাজকর্ম করে।
কত
আর এটা কি আমি জানি না, এটা কি মনে হচ্ছে গাদা নাকি, হয়তো বা গাদা হতে পারে।
এই যে টিভি,
তো দেখে আপনাদেরকে একটু দেখালাম যে দেখি আপনারা চিনেন কিনা।
এবার একটা ছবি উঠাও, সাদা খালি একটা টিভি দিলে তাহলে একটু ওটা পুরোপুরি নাও, একটু কমি নাও,
এটা কিন্তু অনেক বড় বড় শরীরের পশমগুলো ছিল। তো নিশ্চয়ই এটা আমি জানি না, এটা কি গাদাই হবে মনে হচ্ছে।
এখানে একটা ছবি উঠাও যেমনি।
আর এগুলো হচ্ছে গরুর বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এগুলো এখন পর্যন্ত কোনো শিং গজায়নি। আর এখন আমরা চলে যাচ্ছি, আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব। আর এই যে আকাশে কি সুন্দর কিছু পাখি উড়তেছিল। আর ওই এই মহিলাগুলো ওনারা আমাদের আগে এসেছিল, তো ওনারাও ওই যে দুধ নিয়ে চলে যাচ্ছে। তো আমরা এই বরাবর রাস্তা দিয়ে এখন চলে যাব আস্তে আস্তে হেঁটে হেঁটে আর কি, পাঁচ সাত মিনিট সময় লাগবে বরাবর হেঁটে যেতে।
বন্ধের দিন দেখ
আর এখানে আকাশে কিছু পাখি উঠতেছিল, পাখিগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তো এই যে আমরা বাসায় দুধ যে নিয়ে আসলাম, এই আপনাদের সাথে একটু video করে নিলাম যে কি পরিমাণে দুধ আনলাম আমরা। তো আমি এসে একটা আর কি একটা গ্লানে দুধ আমি আস্তই ফ্রিজে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে আরেকটা গ্লান। তো এতগুলি দুধ তো আর একসাথে খাওয়া সম্ভব না, যেহেতু আমরা মানুষ দুইজন, এই জন্য আমি কিছুটা দুধ আর কি বোতলে ভরে ডিপে রেখে দেবো, যাতে পরে আস্তে আস্তে বের করে খেতে পারি।
ঠান্ডা দাও, ঠান্ডা দাও।
তো আমি বেশি রাখবো না, এই যে একটা বোতল আর ছোট্ট একটা বোতল, এই দুটাতেই রাখবো, আর অন্য কোনো বোতলে আর রাখবো না। আর বাকিটা আমি জাল দিয়ে ফেলবো।
আরেক বোতল তুলে আসতো।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।
সিপাম দাদা বোতল আছে।
আল্লাহ হাফেজ।